কত অল্প সময়ের মধ্যে রান্না করেছি, তাতেই হাঁড়ির ভাত শেষ, আবার ভাত বসাতে হয়েছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা আজকে ব্লগটা শুরু করছি। জয়িতা স্কুলের টিফিন ভেজিটেবিল দিয়ে ফ্রায়েড রাইস, আর সেটাই ভগবানকে সেবা দিয়েছিলাম। ওকে এখন টিফিন বাটিতে দিয়ে দেবো। ও আর খাওয়ার টাইম পায়নি, তো এখনও একটু বেঁচে আছে, তো দাদাও খেয়ে নেবে। দাদা আজকে কলেজে যাবে না। আমিও আবার সঙ্গে সঙ্গে রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু বেরোবার আছে সেই জন্যই, আর প্রভুজিও আমার সাথে যাবে, তো সকাল সকাল রান্না বসিয়ে দিতেই হবে, নইলে হবে না। 9:30টায় ট্রেন ধরবো। ডাল বসিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে, মুগের ডাল ওটা, তো সেটাকে সাঁতলে নিলাম, হয়ে গেছে। আর আধখানা মতো নারকল ছিল, সেটাকে কোড়াচ্ছি এখন। সেই একাদশী করেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম নারকেলটা, তো সেটাকে কুড়িয়ে নিয়েছিলাম। প্রেশার কুকারটা আঁচড়ে নিয়েছিলাম, ডাল সেদ্ধ করেছিলাম, তো তার মধ্যেই এখন আলু সেদ্ধ বসাচ্ছি। আজকে বেশি কিছু রান্না করার টাইম হবে না, অল্প টাইমের মধ্যে তাড়াতাড়ি করে রান্না বান্না। আর লঙ্কা ভেজে নিয়েছি, একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়ে আর আলু ভাতের সাথে মাখিয়ে নিলাম লঙ্কা ভাজাটা। এরকম বেশ ভালো লাগে লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে মাখা। আর এদিকে পটল ছিল, পটলটাকে পেস্ট করেছি, খোসাটা হালকা করে চেঁচে নিয়ে তার মধ্যে একটু আদা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম। পটল ভর্তা হবে নারকোল কড়া দিয়ে। তো কড়াতে সর্ষের তেল দিয়েছিলাম আর কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন পটলটা দিয়ে দিলাম। আর এটা একটু শুকনো শুকনো হোক, নারকোলটা একসাথে এর মধ্যে দিয়ে দেবো, ভালো লাগবে। এই পেস্টটা খুব সুন্দর লাগে। একটু লবণও দিয়ে দিলাম আর হালকা একটু চিনিও দিয়ে দেবো। আর আদা কাঁচা লঙ্কা আগেই পেস্ট হয়ে গেছে, খুব সুন্দর হয়। একেবারে শুকনো করব নেড়ে নেড়ে, দেখো শুকনো শুকনো হয়ে গেছে। ব্যাস এটাকে নামিয়ে রাখবো। মানে গরম গরম ভাতের সাথে এরকম পটল ভর্তা খেতে খুব ভালো লাগে। আর যেহেতু নারকোল দেওয়া না, আরও বেশি সুস্বাদু লাগে। ডাল হয়ে গেছে আলু ভাতে, আর আপেল ঘি আর এই দিয়েই ভগবানকে সেবা দিয়েছিলাম। তো এখন তাড়াহুড়ো করে বাইরে নিয়ে যাই, প্রসাদ পাবো, আর বেরোতে হবে। আর খুব সুন্দর হয়েছিল, এত সুস্বাদু বলা নয়। প্রভুজিও খুব ভালো লেগেছে। আর মুখে নারকেলগুলো পড়ছিলো, এত দুর্দান্ত লাগছিল বলার নয়। সমস্ত ভাতই খাওয়া হয়ে গেছে ওটা দিয়েই, আর ডাল আলু ভাতে পড়েই ছিল আমার। তো যাই হোক, আমরা চলে এসেছি আলিপুর হেড অফিসে, পোস্ট অফিস এটা। তো প্রভুজি এখান থেকে গিয়ে অফিসে যাবে বলেছে, তো একটু কাজ সারার ছিল, সেই কাজ সেরে তারপর যাবো। আমি বসে আছি পাকার হয়ে, বাইরে একটু মেঘলা মেঘলা হয়ে আছে গুমোট। তো কাজ সেরে প্রায় মানে 1:30টার সময় আমরা ট্রেন ধরবো বলে সেই স্টেশনে মাঝেরহাটে এসে বসে আছি। ট্রেন আসবে তারপরে উঠবো। আর অনেকখানি বেলা হয়ে গেছে। প্রভুজি বলছিল যাব অফিসে তাড়াতাড়ি করে পৌঁছাবার জন্য, কিন্তু স্টেশনে নেবেই এত বৃষ্টি, আর বাড়ি ফিরতে পারিনি। আধ ঘন্টা স্টেশনেই দাঁড়িয়ে আছি, মুষলধারে বৃষ্টি কন্টিনিউ হতেই থাকছে, জল জমে গেছে। লাস্টে ছাতা নিয়ে আর ওই ভিজে ভিজেই এসেছি, সবে মাত্র এসেছি, জামা কাপড় চেঞ্জ করেছি, একটু গা হাত পা জল দিয়ে। এখন 2:30 বাজতে চললো, রান্না আবার বসাতে হবে, কেননা যা অন্ন করেছিলাম খাওয়া দাওয়া করে সবই শেষ হয়ে গেছে। এত সুস্বাদু হয়েছে, তো অল্প একটুখানি আছে, সেটাতে আর হবে না। খুব জোর খিদেও পেয়ে গেছে, তাই এক কৌটো চাল আবার হাঁড়িতে বসিয়েছি, এটা হবে, তারপর
প্রসাদ পাবো। তো এত বেলা হয়ে গেছে, প্রভুজির আর অফিস যাওয়া হয়নি, বৃষ্টিটা এলো বলে তাই, নইলে তাড়াতাড়ি হয়ে যেত, বাড়ি চলে আসতাম।
আর রান্না হতে হতে জয়িতা চলে এসেছে।
তো এখন আমরা তিনজনে প্রসাদ পাবো, গোবর আবার প্রসাদ পাওয়া হয়ে গেছে, যে অন্নটুকু ছিল সেটা দিয়েই খেয়েছে। যাই হোক, এই আবার অন্ন নিয়ে নিয়েছি, গরম গরম অন্ন। আর ভগবানকে একটু ফল দিয়েছিলাম দুপুরে। তারপরে প্রসাদ পেয়েছি আমি, জয়িতা আর প্রভুজি। এটা হলো সন্ধেবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম।
সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর একটু আলুর পকোড়া করেছিলাম, ভগবানকে দেওয়া হয়ে গেছে। এখন এটাই প্রসাদ পাবো। চাল ভাজা মুড়ি দিয়ে খাওয়া হচ্ছে, আমি আর প্রভুজি খেয়েছিলাম। তারপর রাতে রুটি করে নিয়েছি, বেশি নয়, অল্প কটা রুটি করছি যেহেতু খিদে নেই। আর এদিকে সেমই করছি ভগবানকে সেবা দেওয়ার জন্য রুটি দিয়ে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।